আসসালামু আলাইকুম, আমি NaHiDul Islam, Executive Head of Marketing and PR, Public Speaking Official. কথা তো সবাই বলতে পারে, সুন্দর করে কথা বলতে পারে কয়জন? আমরা সবাই জানি মানুষ 2 বছর থেকেই কথা বলা শুরু করে, কিন্তু কোন জায়গায় কোন কথাটা কিভাবে বলতে হবে, একটা মানুষের মন কিভাবে জয় করতে হবে, সেই জিনিসটা মানুষের শিখতে শিখতে প্রায় আজীবন লেগে যায়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের স্বনামধন্য public speaker, world book record holder, আমাদের সবার প্রিয় সুলাইমান আহমেদ জিশান ভাইয়ের হাত ধরে যাত্রা শুরু হয় Public Speaking Official PSO প্ল্যাটফর্মে ঠিক 2023 সালের 1 জুন। দেখতে দেখতে প্রায় 2টি বছর কেটে গেল, তৃতীয় বছরে পদার্পণ করতে যাচ্ছি আমরা পিএসও। তো গত 2টি বছর আমরা পার করে ফেলেছি চোখের পলকেই। 2টি বছর আমরা যা কিছু অর্জন করেছি তা অনেক গর্বের, তা অনেক অনুপ্রেরণার। আমরা প্রায় কয়েক হাজার ইয়ুথকে নিয়ে প্রায় 4টি মিট আপ করেছি, আরেকটি ইন্টারন্যাশনাল আমরা অনলাইন ইভেন্ট করেছি, গ্লোবাল ভয়েস অফ ইনোভেটর্স। এছাড়াও দেশের বিভিন্ন ক্রাইসিস মোমেন্টে বন্যার্তদের জন্য আমরা প্রায় 8,000 মানুষকে আমরা সাহায্য করেছি। এছাড়াও দেশের যে প্লাস্টিক, এই জিনিসটাকে আমরা বর্জন করে কিভাবে আমাদের দেশীয় পণ্য পাট, এটাকে মানুষকে ব্যবহার করে কিভাবে উদ্যুক্ত করতে পারি, এছাড়াও এটা তো আমাদের কার্যক্রম রয়েছে পাট এবং বস্ত্র মন্ত্রণালয়ের সাথে। এছাড়াও আমরা গত বছর দেশসেবা লিডারশিপ অ্যাওয়ার্ড 2024 আয়োজন করেছিলাম জাতীয় প্রেস ক্লাবে। দেশের জন্য যে তরুণরা কাজ করে যাচ্ছে তাদেরকে এখানে সম্মাননা দেওয়া হয়। এছাড়াও আমরা সর্বশেষ যেটি করেছি PSO Rising Star and Graduation Award Program কচিকাঁচার অডিটোরিয়ামে পাবলিক স্পিকিং অলিম্পিয়াডের ট্রেডমার্ক, ডোমেইন সব কিছুই অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। আমরা তৃতীয় বছরে আমরা নতুন অফিসও নিয়েছি, শীঘ্রই আমরা পাবলিক স্পিকিং ইনস্টিটিউটে রূপান্তর নিতে যাচ্ছি। তৃতীয় বর্ষে আমাদের মহাপরিকল্পনা যদি কিছু বলি, ঢাকার প্রাইম লোকেশনে নিজস্ব অফিস চালু, আলহামদুলিল্লাহ সেটা সম্পন্ন হয়েছে। থাইল্যান্ডে Grand Public Speaking Event Award Program, নেপালে Grand Public Speaking Event Award Program, Dhaka বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মেগা ইভেন্ট চালু, জেনারেল মেম্বারশিপ চালু, 50 জন ফাউন্ডার মেম্বার সংযুক্ত বিশেষ সম্মাননা, Public Speaking Official Grand Event. দেশ বিদেশে প্রায় 1 কোটি মানুষকে আমরা সুন্দরভাবে কিভাবে কথা বলতে হয়, কোন জায়গায় কীভাবে কথাটা বলতে হবে, কিভাবে হাজারো মানুষের সামনে স্টেজ কাঁপাতে হয়, এই জিনিসটা শেখানোর উদ্দেশ্য নিয়ে, লক্ষ্য নিয়ে আগামী 5 বছরে আমরা সুলাইমান আহমেদ জিশান ভাইয়ের সাথে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা লক্ষ্যে পৌঁছাবো। ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে পুরো বিশ্বে রিপ্রেজেন্ট করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই আমাদের এই তৃতীয় বছরটা যেন মাইল ফলক হয়ে থাকে সেজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।